কোন খাবারগুলো খেলে অল্প বয়সেই চুল পাকার সমস্যার সমাধান করা যায়, চলুন সেই খাবারগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার এক, ডিম। ডিমে আছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন বি টুয়েলভ, যা চুলের গঠন ভালো রাখতে সাহায্য করে। চুলে পুষ্টির অভাব দেখা দিলে চুল পেকে যেতে পারে, আর সেই পুষ্টির ঘাটতি পূরণ করে ডিম। এক্ষেত্রে প্রতিদিন একটি করে ডিম খেতে পারেন, বিশেষ করে সেদ্ধ করে খেলে বেশি উপকার পাওয়া যায়। নাম্বার দুই, মাশরুম। মাশরুমে আছে কপার নামের এক ধরনের খনিজ, যা মেলানিন তৈরি করতে সাহায্য করে। মেলানিন হচ্ছে এক ধরনের প্রাকৃতিক রঞ্জক পদার্থ। এটা মানবদেহে এবং প্রাণীদের ত্বক, চুল এবং চোখের রং নির্ধারণ করে। মেলানিনের পরিমাণ কম হলে চুল পাকা শুরু করে। এক্ষেত্রে নিয়মিত মাশরুম খেলে চুলের রং স্বাভাবিক রাখতে সাহায্য করে। নাম্বার তিন, ডার্ক চকলেট খেতে পারেন। ডার্ক চকলেটে পাওয়া যায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ উপাদান। এতে মেলানিনের উৎপাদন বাড়ে, যা চুলের কালো রং ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে অতিরিক্ত পরিমাণে ডার্ক চকলেট খাওয়া যাবে না, সপ্তাহে দুইবার খেতে পারেন। নাম্বার চার, মসুর ডাল খেতে পারেন। মসুর ডাল ভিটামিন বি নাইন এবং আয়রনে ভরপুর। মসুর ডাল চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে, পাশাপাশি পাকা চুল প্রতিরোধেও সাহায্য করে। এক্ষেত্রে নিয়মিত ভাতের সাথে কিংবা স্যুপ হিসেবেও খেতে পারেন। নাম্বার পাঁচ, সবুজ শাকসবজি খেতে পারেন, যেমন পালং শাক, ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি। এসব সবুজ শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ফোলেট, ক্যালসিয়াম এবং ভিটামিনে ভরপুর। এই উপাদানগুলো চুলের গোড়া মজবুত করে, রক্ত সঞ্চালন ঠিক রাখে এবং চুল পাকা ধীর করে দেয়। এক্ষেত্রে প্রতিদিনের খাবার তালিকায় অন্তত একবার সবুজ শাকসবজি রাখার চেষ্টা করুন। অনেকেই আছেন পাকা চুল ঢাকতে তেল কিংবা চুলের রং ব্যবহার করেন, কিন্তু এসব রাসায়নিক জিনিস অনেক সময় চুলের ক্ষতি করে, উল্টো সমস্যা আরও বাড়িয়ে দেয়। তাই চুলে ক্ষতিকারক রং ব্যবহার করা থেকে বিরত থাকুন। চুল ভেতর থেকে সুস্থ রাখতে সঠিক খাদ্যাভ্যাস মেনটেন করুন। আজকের ভিডিও এ পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।